আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মামা ঝালমুড়ি?
ঝালমুড়ি, মিশালি, কাঁচা গুড়।
ও আচ্ছা আচ্ছা। আসলে একটা কথা বলতাম,
বলো।
আমি আসলে টাকা নিয়ে আসিনি, ফ্রি খাওয়াবেন?
হুম, খাও।
সত্যি
কি খাবা?
সত্যি ফ্রি খাওয়াবেন না ফির এমনি করছে?
সমস্যা কি? নাই টাকা তো কি করবা? টাকা নাই তো কি করবা?
হ্যাঁ, টাকা নাই তাহলে তো খাওয়ার ইচ্ছা নাই, না থাকার কথা।
কি খাবা বলো?
কি খাওয়াবেন বলেন?
তোমার ইচ্ছার উপরে আছে, আমি কিভাবে বলবো?
কোনটা ঝালমুড়ি কত?
পনেরো, মাথা বিশ।
ও, ঝালমুড়ি নাকি দশ বেচে?
তত তো এখন হয় না,
এখন হয় না? না
সব জিনিসের দাম বাড়ছে।
দেন দেখি ঝালমুড়ি।
আল্লাহ, ঝাল দেবো ঝাল।
ঝাল অল্প।
আল্লাহ, গরমটা পড়ছে ভালো, হালকা হালকা বাতাস চলতেছে।
এখানে তো ফাঁকা জায়গা, বিক্রি হচ্ছে।
আমি তো এই জায়গায় বারো বছর থেকে আছি,
আচ্ছা,
বিকাল হলে আসি, লোকজন না হলে আমিও বাইরে হয়ে যাই তাড়াতাড়ি মাঠ থেকে। আর লোকজন হলে একটু সন্ধ্যা পর্যন্ত থাকি, নাহলে থাকি না।
ফ্রি খাওয়াইলেন তো না?
হ্যাঁ, ফ্রি খান।
ফ্রি খাওয়াইলেন মন থেকে, না দাবি রাখবেন?
হুম,
হ্যাঁ
কোনো দাবি রাখবো না।
সত্যি?
হুম,
আচ্ছা,
তাহলে তো আমি বলে দিতাম আগেই।
খাওয়াই টাওয়াই আবার দাবি রাখবেন নাকি ফির?
না।
খাইলাম তাহলে।
হুম হুম, কেন, নো প্রবলেম। গাছগুলা ভেঙে গিয়ে না,
ঠিক আছে মামা, খাওয়াই দিলেন, গেলাম।
আচ্ছা খোদা হাফেজ, ইনশাল্লাহ।
আপনার জন্য দোয়া করি।
গাছগুলা ভেঙে গিয়ে না এখানে এখন খাড়া হইতে পারি না রোদে।
হুম, দাবি রাখবেন নাকি?
আরে না রে, কোনো ব্যাপারে না এগুলো।
হ্যাঁ ঠিক আছে, গেলাম তাহলে মামা, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আবার আসলাম, পনেরো টাকা তো লস করে দিলাম তাইলে আপনার।
বলো, তোমার মাথা খারাপ হয়েছে।
আমার মাথা খারাপ হয়ে গেছে না? পনেরো টাকা লস হইলো না?
কোনো ব্যাপারে না, কোনো ব্যাপারে না এগুলো।
হ্যাঁ,
আরে কোনো ব্যাপারে না এগুলা, দূর পনেরো আর বিশ। তুমি খাইতে চাইছো আমি খাওয়াইছি, বাস, আর কি।
আমার কেমন কেমন লাগতেছে খায়।
মানুষ যদি মানুষের কাজে না আসে তাহলে কোনো ব্যাপার এটা?
সেটাই তো, মানুষ মানুষের জন্যই।
টাকা পয়সা ধ্বংস কি হবে তাহলে? পনেরো টাকা আমার বস চললে তো আমি সব খাওয়াই দিব।
হুম
আমার ওরকম মন আছে আমার এখানে।
হুম।
গরিব হয়েছি তো কি হয়েছে?
না আসলে আমার কাছে টাকা আছে, আমি দেখলাম আপনি ফ্রি খাওয়ান কিনা, কিন্তু আসলে খাওয়াই দিলেন, আপনি অনেক ভালো মানুষ।
না না, চলে যাও, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
আমি এমনিতে দেখলাম, হ্যাঁ ফ্রি খাওয়ান কিনা, আমার কাছে টাকা আছে আসলে।
না টাকা লাগবে না, দিও না, আরে দিও না,
না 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 না, আপনার, না না আপনার তো দিতে হবে না, বিজনেস।
এই দিও না, দিও না।
নেন, আরে নেন,
আরে তুমি আর এক সময় খাইও তো দিও, যাও।
না না নেন, রাখেন, এটা রাখেন, রাখেন, আপনি রাখেন না, রাখেন রাখেন।
আরে তুমি এক সময় খাইও না, তুমি এক সময় আসবা, তুমি এক সময় আসলে খাইয়ে টাকা দিও, যাও।
আপনি আমাকে, হ্যাঁ আপনি আমাকে খুশি করে খাওয়াইছেন তো না, তাইলে আমি আপনাকে খুশি করে দিলাম, আপনাকে নিতেই হবে।
আমি তোমাকে আসলাম। আরে হ্যাঁ, এই না না, আর অন্য সময়, আর অন্য দিন, অন্য দিন, অন্য দিন।
না না না, নিতেই হবে মামা। আরে রাখেন রাখেন, অন্যদিন অন্যদিন না খাই,
I am সরি, আমি সরি বলতেছি, তুমি যাও, কোনো সমস্যা নাই আমার।
অন্যদিন আমি খাইয়ে টাকা না দিয়ে যাবো, আজকে আপনাকে টাকা নিতে হবে।
না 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 থাক।
না নেন
আরে যখন তুমি মুখ খুলছো খামাখায় আমার মাথা খারাপ করো না, তুমি যাই খাও।
নেন নেন, আরে রাখেন,
আচ্ছা আমি অন্যদিন নিবো, যাও না, থাক আজকে থাক।
আজকে নেন না মামা, না নিলে আমি ঋণই থাকে যাবো আপনার কাছে সারা জীবন।
এই ছি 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 ছি, এই এক বিন্দু পরিমাণও ঋণী থাকবা না, এক বিন্দু,
থাকবো আমি, মনে মনে থাকবো।
এক বিন্দু পরিমাণও থাকবা না।
আচ্ছা নেন, এটা নেন।
কত মানুষ আমার দোকানে আসে, খালি বলে আমি খাবো, খাও।
হুম
কত খালি এখানে দেখলে তোমার মাথা খারাপ হবে।
আচ্ছা,
কি রে আসে খালি ওই চায় মানুষ দিয়ে দেয়। আমি ওই রকমই লোক আছি, আমার কোনো দ্বিধাবোধ নাই।
হুম আচ্ছা,
টাকা থাক ইয়া না থাক, খাবার মন চাইছে খেয়ে নাও, সমস্যা নাই।
হুম আচ্ছা নেন, রাখেন।
জীবনে কত টাকার পয়সা এলা কোনো টাকা, কোনো টাকা নেই এগুলো,
হ্যাঁ টাকা আজকে আছে কালকে নাই, মরলেই সব শেষ।
সব শেষ। আমার তুমি খাইলা, আমাকে আরো ভালো লাগলো।
নেন তো আপনি, রাখেন, আপনাকে রাখতেই হবে এটা মামা।
আরে না
না না না না, আমি এটা না দিয়ে যাবোই না।
না না সরি, আরে না অন্যদিন দিও, যাও।
না না না, আমি যাব না না দিয়ে।
আরে আমি কোনো দাবি রাখি নাই তো।
না না না, দাবি না, আমি দিচ্ছি।
আরে তুমি অন্যদিন দিও, যাও।
আরে মামা রাখেন না, প্লিজ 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 প্লিজ।
না না না,
আচ্ছা অন্যদিন আমি খাইয়ে টাকা না দিয়ে চলে যাব।
আরে না, আচ্ছা অন্যদিন দিও না, আচ্ছা অন্যদিন দিও না, আমি কথা দিলাম তোমাকে, যাও।
না আজকে আজকে আপনাকে নিতে হবে। না আমি আপনাকে কথা দিলাম, আমি অন্যদিন দিব না, আজকে দিব, আজকে দিব।
আমি তোমাকে কথা দিলাম, আমি হ্যাঁ না আজকে আমি লিবই না, আমি লিব না, খামাখা আমার মন ভাঙো না, আমার মন ভাঙে যাবে।
এই যে এখানে রাখলাম, এই যে এটা।
একটা মানুষের হিসাব আছে তো।
হুম।
একটা আনন্দ খুশি আলাদা হিসাব আছে। টাকা কোনো ব্যাপারে না, আর এটা কোনো ধন সম্পদ টাকা না, পনেরো টাকা। এখানে সিরিয়ালে থাকবে, আমি সিরিয়ালে খাওয়া। আরে হ্যাঁ রে বাবা, গুটিয়ে বাসা কত দূর তোমার?
আমার বাসা
না না না, কোনো সমস্যা নেই, আরও আসলে তুমি খাইয়ে যাবা, আমি খুশি।
আজকে নিবেনই না একদম? খুশি তো আছেন না?
তুমি খাইলে আরও এখন বলো, এখন আমি টাকা।
আপনি টাকাটা নিলে আমি খুশি হব, সব থেকে বেশি খুশি হব।
আচ্ছা এরপরে নিব, এরপরে
ঠিক আছে তাহলে গেলাম। হ্যাঁ আচ্ছা,
আমি কথা দিলাম। তিন বন্ধুরে না
হ্যাঁ হ্যাঁ, টাকাটা নেন মামা, আমি খুশি হব, নিলে খুশি হব আমি।
মুসলমান, না না কোনো রং হবে না।
কম হয়ে যাচ্ছে, আচ্ছা দিচ্ছি বেশি করে।
হাজার দিলেও আমি নিব না, পাঁচ হাজার ফিফটি থাউজেন্ড দিলেও আমি নিব না,
নিবেনই না? না তাহলে ঠিক আছে, অন্যদিন, অন্যদিন আস।
অন্যদিন। হ্যাঁ কথা দিলাম, কিন্তু এক বিন্দু দাবি নেই।
ঠিক আছে গেলাম আজকে।
আমি যে বললাম এক বিন্দু দাবি নেই, সেটা কিন্তু লেখা হয়ে গেছে।
হ্যাঁ হুম,
মানুষ তো জানে না যে কথা বললে লেখা হয়।
হ্যাঁ
এই ডাইন হাতে বাম হাতে দুজন বসে আছে, সব লিখ, বুঝছো না?
ঠিক আছে মামা, দোয়া করেন, আসি তাহলে আজকে।
ইনশাল্লাহ যাও,
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
মন চাইলে আসবে। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা অবশ্যই আসবো।
আজকে এই মামার কাছে ফ্রি খাইতে চাই একরকম বিপদেই পড়ে যাই। কোনোভাবেই মামা টাকা নেওয়ার জন্য রাজি হচ্ছিল না। কোনোভাবে ওনাকে আমি খাওয়ার পর টাকা দিতে পারতেছিলাম না। আসলে আমি দেখতেছিলাম, আমি মন পরীক্ষা করতেছিলাম যে ওনার আসলে উনি ফ্রি খাওয়ায় কিনা, কিন্তু না, উনি সত্যিই ফ্রি খাওয়াই দিল। আসলে উনি অনেক ভালো মানুষ, উনি কোনো মতেই আমার কাছ থেকে টাকাটা রাখেননি। আমি দেওয়ার জন্য ওনাকে অনেক জেদ করতেছিলাম, কিন্তু না, উনি টাকাই রাখলো না। আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।